কয়েকদিন আগে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকায় রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়। তাকে ঝাঁটা ও কালো পতাকা দেখানোর পাশাপাশি তার গাড়িতে ভাঙচুর চালানো হয়। এই ঘটনার পর মন্ত্রী স্বয়ং পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে মন্তেশ্বর থানার পুলিশ ইতিমধ্যেই নজনকে গ্রেফতার করেছিল। বৃহস্পতিবার রাতে আরও দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের শুক্রবার পেশ করা হয় কালনা মহকুমা আদালতে। এই নিয়ে মোট ধৃতের সংখ্যা দাঁড়ালো এগারো। ধৃতদের মধ্যে একজন আবু বক্কার শেখ ওরফে বক্কার, যিনি পুটশুলি পঞ্চায়েতের সোনাডাঙ্গা এলাকার বাসিন্দা। অপরজন নাসিরুদ্দিন মণ্ডল ওরফে নাসির, কুসুমগ্রাম পঞ্চায়েতের কুলুট গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে তাদের গ্রেফতার করা হয় এবং শুক্রবার ধৃতদের কালনা আদালতে পেশ করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, অভিযুক্তদের তালিকায় আরও কয়েকজনের নাম রয়েছে এবং তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। তদন্ত চলছে জোর কদমে।